অনেকদিন ধরেই আমরা খোঁজ করছিলাম অরিজিনাল তুর্কির সোফা কভার আমরা কোথায় পেতে পারি। অনেক খোঁজাখুঁজির পর আমরা খোঁজ পাই। আমরা তাদের সাথে কথাবার্তা বলার পর জানতে পারি তাদের নিজস্ব অনেক বড় একটা ফ্যাক্টরি আছে, আর ওই ফ্যাক্টরির যে ওনার সে নিজে তুর্কির। ইভেন পুরো বাংলাদেশে সেই প্রথম তুর্কির সোফা কভার লঞ্চ করেছে। তাদের প্রত্যেকটা সোফা কাভারের ভিতরে তাদের পেজের লোগো দেয়া, ওনারের পিক দেয়া। আমরা দুজনেই বসে তার সাথে অনেকক্ষণ ডিসকাস করি যে আপনাদের কাছ থেকে আমরা কিংবা আমাদের অডিয়েন্সরা কেন সোফা কভার নিবে, কিভাবে বুঝবো আমরা এটা অথেন্টিক। সেও খুব নাইসলি আমাকে তাদের প্রোডাক্টের অথেন্টিসিটি গুলো বুঝিয়ে বলেছে। তাদের প্রোডাক্টের ব্যাগের মধ্যেও যে তার নিজস্ব পিক দেওয়া সেটা তো দেখতেই পেয়েছেন ভিডিও। যেহেতু এসেছি তাদের ফ্যাক্টরিটাও একটু ঘুরে যাই। ঢুকতেই চোখে পড়লো বড় একটা ব্যানার। এরপর আমরা আস্তে আস্তে তাদের পুরো ফ্যাক্টরিটা ভিজিট করি। সবাই তখন খুব মনোযোগ সহকারে তাদের কাজগুলো করছিল। এখানে কিন্তু আপনারা শুধু sofa কাভারই না, চেয়ার টেবিলের কাভারও পেয়ে যাবেন। থ্রি ডি ফ্লাওয়ারের যে চেয়ার টেবিলের কাভারগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। সামনেই যেহেতু ঈদ, সবাই আমরা আসবাবপত্রকেও সুন্দর করে সাজাবো, সো that আপনারা মাস্ট পেজটা ভিজিট করবেন। আপুদের এত সুন্দরভাবে সিলি করা দেখে আমারও ইচ্ছে হলো আমিও একটু সিলি করে দেখি। আসলে এই জিনিসগুলো দেখতে যতটা সুন্দর, তার পেছনে যে মানুষগুলো এগুলো তৈরিতে কাজ করে তাদের পরিশ্রমের তো কোনো তুলনাই হয় না। তাদের কাছে কত ধরনের ফ্যাব্রিক আর কালার যে আছে সেটা আপনারা ইমাজিনও করতে পারবেন না। এই তো এখানে তাদের প্যাকেজিং এর কাজ চলছে। ওইদিকে আমি নিজের জন্য কোন কালারগুলো নিব আর কোন কাপড়টা নিব সেটাই দেখছিলাম। এই ফ্যাব্রিকটা নতুন এসেছে। এই ফ্যাব্রিকটা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। আর এগুলো ছিল এক কালার ভেলভেটের মধ্যে, আর এগুলো আবার একটু শেডের মধ্যে। আমার কাছে মনে হচ্ছিল আমি শেডের মধ্যেই কোনোটা নিব। আমার কাছে তো ইয়েলো রেড দুটোই ভালো লেগেছে। এক কথায় আমার কাছে সব কালারই ভালো লাগছিল, কিন্তু এতগুলো তো আর নেওয়া যাবে না। আপনারা sofa কিংবা চেয়ার টেবিলের কাভার অর্ডার করার আগে শুধুমাত্র আপনাদের সেই ফার্নিচারটার একটা পিক তুলে তাদের কাছে পাঠিয়ে দিবেন, কারণ তাদের ওই বইটার মধ্যেই সব ধরনের ফার্নিচারের মেজারমেন্ট রয়েছে। এখানকার অনেকগুলো প্রোডাক্ট পার্সেল যাবে, আবার অনেকগুলো প্রোডাক্ট তারা অর্ডার করেছে ঠিকই, কিন্তু এরপর আর তাদের কোনো খোঁজই পাওয়া যায়নি। সো আমি আপনাদেরকে বলবো আপনারা যে কোনো কিছু অর্ডার করতে গেলেই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপর অর্ডার করবেন। তাদের কাছে ভেলভেটের মধ্যে এরকম সুন্দর সুন্দর পর্দার কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা ছিল ফ্যাক্টরির আরেকটা সাইট, যেখানে রেড, মেরুন, পার্পেল যেগুলো নাকি পাবলিকরা বেশি চায় সেইগুলোই শুধু বানানো হয়। আসলে এই ধরনের কালারগুলোতে ময়লা ভরলে তেমন একটা বোঝা যায় না, তাই এই ধরনের কালারের চাহিদাটাও বেশি থাকে। পুরো বাংলাদেশের মধ্যে কিন্তু একমাত্র তারাই তুর্কির সোফা কভার প্রথম লঞ্চ করেছে। সো অরিজিনাল তুর্কির সোফা কভার আপনারা রিভার স্ট্রিম হোম টেক্সটাইল পেজটাতেই পেয়ে যাবেন। এইখানটাতে সবকিছুর চেকিং চলছিল, তারা কিন্তু কাস্টমারের কাছে প্রোডাক্ট পাঠানোর আগে সবকিছু চেক করে পাঠায়। এই যে দেখেন লোগোটা, তাদের প্রোডাক্ট যে অথেন্টিক এটাই তার আরেকটা বড় প্রুফ। সো অন্যান্য পেজ থেকে নকল প্রোডাক্ট না নিয়ে riverstream home textile page থেকে তুর্কির আসল প্রোডাক্ট কিনুন।